नजर वाला तेरा मुंह काला।
लगा ले ताला, मैं झुकेगा नहीं साला।
একটা দিন ছিল, একটা দিন ছিল, সেই দিনটা ছিল কেয়া মাসির, মানে মাসি। একটা দিন ছিল, সেই দিনটা ছিল কেয়া মাসির। এখন একটা দিন এসেছে, শুধু মাসি হাসি ছেড়ে শুধু কাদাকাটি করে। ও হরে, একটা দিন ছিল কেয়া মাসির, কেয়া মাসির একটা দিন ছিল এমন, ডাইরেক্টররা ফোন করতো। একটা দিন ছিল এইরকম, প্রীতম তোর মা একটা নায়িকা ছিল, প্রীতম তোর মা একটা নায়িকা, নায়িকা, ওই জন্য ডাইরেক্টররা দিনে রাতে ফোন করতো। সেই ডাইরেক্টরদের মধ্যে করলো একদম বিশু, বিশু করে ফাঁসিয়ে দিল কেয়া মাসিকে। বুঝলি প্রীতম, তোর মা, একটা দিন ছিল এমন, সেই দিনটা চলে গেল কেমন করে। সত্যি খুব কষ্ট হচ্ছে যে একটা দিন ছিল কেয়া মাসির উলঙ্গ বস্ত্র, মানে উলঙ্গ ছবি দেখে ডাইরেক্টররাও শুনতে ফোন করতো। বাহ বাহ, সত্যি আজকে কেয়া মাসিকে দেখলে কি দুঃখ নাই লাগে। এমন একটা ইস্যুকে ধরলো, তার মুখে মুতে দিয়েই চলে গেল। আহারে আহারে, কি হবে বলো তো, কি হবে, কি আর হবে? কে আমার কি এখন দুঃখে যাবে দিন, দুঃখে মানে দুঃখে সুখে বলে না, এখন দুঃখের জীবন কাটাচ্ছে কেয়া মাসি। সত্যি একটা দিন ছিল তার হেসে খেলে সাবান মেখে তার ইয়ে করে করে কি সুন্দর করে দিন কাটতো। আজকে তোমাদের জন্য, এই যে ডাইরেক্টররা, আজকে তোমাদের জন্য কেয়া মাসি এই হিসুকে পেয়েছিল, আর হিসু এসে এমন করে হিসু করে দিয়ে ভাসিয়ে রেখে চলে গেল, যা তার সর্বস্ব কিছু চলে গেল, মাথাটাও ফেটে গেল। ভাবা যায় কতটা দুঃখ, সত্যি খুব খারাপ লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ওকে মাসি, তুমি এই দুঃখ পেও না, আমরা আছি তো তোমার চোখের জলটা মুছিয়ে হাসির ছায়াটা নিয়ে আসার জন্য। একদম কাঁদবে না। কালকে তোমার ছেলেকে তুমি বেরি বলেছো, সত্যি প্রীতম কি সত্যি বেরি বলো তো? তোমার বাবা মা এখনো তোমাকে সত্যি দেখতে পারে না। কেন দেখতে পারে না জানো? তুমি একটা নেংটু মাসি, নেংটি পুংটি, তুমি একটা নেংটি পুংটি মাসি বলে তোমাকে তোমার বাবা মা দেখতে পারে না। আরে পয়সার জন্য দেখতে পারতো, আর এখন তোমাকে পা দিয়েও পুষছে না। কেন জানো? কেন জানো? একটাই কারণ, একটাই কারণ, সেটার হচ্ছে তুমি যে মানে নেংটি ফুংটি, তোমার চরিত্র যে খারাপ, তুমি যে নোংরা পানা করেছো, তুমি যে প্যান্টি দেখাতেও ছাড়োনি, তুমি যে মানে কি নোংরা কি নোংরা, তার না হয় ঠিক। কালকে তুমি তোমার ছেলেকে দোষারোপ করছো, দেখেছো তোমার কতটা মানে বদ অভ্যেস, কতটা বদ অভ্যেস দেখেছো? যেই ছেলেটা তোমার পাশে যদি না থাকতো, সেই ছেলেটা যদি না থাকতো তোমার পাশে, এই বিশু কেন, বিশুর মতো হাজারো আসতো তোমার কাছে তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার জন্য। তারপর ছিঁড়ে খেয়ে তোমার কাছ থেকে সর্বস্ব টাকা পয়সা যা পেত নিয়ে বিশু যেমনি তোমার মুখে হিসু করে দিয়ে পালিয়েছে, সেম যেন করতো, বুঝেছো? সেই জন্যই তো বললি ছেলেকে এরকম বলো না। তোমার নাঙ্গা পুঙ্গা ভিডিওগুলো যখন হচ্ছে ইয়ে করে দিত, কি বলে এডিট করে দিত, তখন তো তুমি এই কথা বললেন তা বলতে না, তখন তো বলতে আমার ছেলে আমার লক্ষ্মী, আমার ছেলে আমার কাছে আমার লক্ষ্মী। আর আজকে তুমি বলছো পায়ের বেড়ি, এটা কিন্তু আমি মানতে পারছি না। তোমার ছেলেকে এইভাবে বললে সত্যি আমরা কেউ মেনে নেব না। তোমার কাছ থেকে বিশু কেন চলে গেছে, কেন এটা বলবে না? তোমার মাথায় চোটটা কিসের এটা বলবে না? তুমি ওকে নির্যাতন করছিলে, একটা বাচ্চা ছেলেকে নিয়ে এসে, সে 18 বছর হয়েছিল কি হয়নি, বিয়ের যোগ্য হয়েছিল কি হয়নি, তাকে তুমি বিয়ে করে নিলে। তোমার লজ্জা করে না? তোমার ঘৃণা লাগে না? তুমি একটা 18 বছরের আগেই ছেলেটাকে বিয়ে করে নিলে। তোমার ঘরে অলরেডি 23 বছর 25 বছরের ছেলে ছিল, সেই ছেলেটাকে তুমি মাথায় রেখে একটু বিবেচনা করতে পারলে না যে তুমি যাকে বিয়ে করছো সে তোমার ছোট ছেলের মতন হবে? ছি, লজ্জা করে না? এমনি এমনি গেছে, তুমি ওকে অত্যাচার করেছো, বিশুকে তুমি অত্যাচার করেছো। আমি একের পর এক ভিডিও নামিয়ে গেছি যে বিশু একদিন তোমাকে ছেড়ে পালাবে। সবাই আমার নিচের ভিডিওগুলো দেখে নিও, আমি এই কথাটাই বলেছিলাম, বিশু একদিন এই হচ্ছে মাসিকে ছেড়ে পালাবে, আমি বলেছিলাম, সেই দিনকেও বলেছিলাম, বুঝেছো? তাহলে আজকে সত্যি হলো তো কথাটা, কথাটা সত্যি হলো তো? হ্যাঁ সত্যি। আমি তো জানি ভাই, আমি তো জানি যে তোমার মুখে হিসু করে কবে যাবে বিশু, এটা কিন্তু আমি জানতাম। আমি জানতাম যে তোমার মুখে হিসু করবে। আজকে বুঝতে পারছো তো, যেদিনকে আমাকে স্ট্রাইক দিয়েছিলে সেই দিনকে তোমাকে আমি বলেছিলাম, আজকে যার জন্য তুমি আমাকে স্ট্রাইক দিয়েছো, যেই টাইটেলের জন্য তুমি আমাকে স্ট্রাইক দিয়েছো, সেইটাই হয় না তোমার সাথে, হয়ে না যায় তোমার সাথে, এই কথাটা বলেছিলাম, মনে পড়ে? ঠিক ওই জন্য হয়েছে, ওই জন্যই হয়েছে, বুঝেছো? দিনের পর দিন তোমার ছেলেটাও তোমার কাছে থাকবে না, তোমার ছেলেটাও তোমার কাছে থাকবে না, কেননা তুমি তাকেও বলছো পায়ের বেড়ি। কতটা নির্লজ্জ হলে এই ধরনের কথাগুলো বলে মানুষ। সত্যি আজকে ছেলেটা না থাকলে, অবশ্যই আমি এটা মানছি না, মানবো না, ছেলেটা না থাকলে কিন্তু একে ছিঁড়ে ছিঁড়ে খেত। এরকম বিশুর মতো অনেকে ফ্ল্যাটে আসছিল এবং সেই ফ্ল্যাটে এসে রীতিমতো তাকে টুকটুক করে যেত, ঠিক আছে? তাহলে ভাবো, যা হয়েছে বেশ হয়েছে, আরো হবে তোর। তুই ওই স্ট্রাইকটা দিয়েছিলি অকারণে, দেখ কেমন লাগে। হ্যাঁ, আলতা পরাবি পায়ে, আয়ে পায়ে নুপুর পরাবি। আর তুই কি ভেবেছিস ওই বেটা ছেলেকে তুই নত করে রাখবি? ও গ্রামের ছেলে, বেশ বুদ্ধিমান, কতদূর তোর সঙ্গে থাকতে হবে সেটাও জেনে গেছে, বুঝলি? পুকুরে কি স্নান করবে না গর্ততে স্নান করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সরি, কে গঙ্গায় স্নান করবে না পুকুরে স্নান করবে তার তো ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তোর বিয়ে কি করে হয়? তুই তো হচ্ছে পেনশন পাচ্ছিস, মানে পেনশন পাচ্ছিস তোর বরের, তুই তাহলে একে কি করে বিয়ে করতে পারিস? তাহলে সরকার কেন দেখছে না? সরকার কেন দেখছে না? তুই আচ্ছা, বিশুর সঙ্গে কিন্তু বিয়ে হয়নি, জাস্ট ছেলে খেলা, মানে ঘরে রাখতে হয় তাই রেখেছে, এবং শাখা সিঁদুর পরে থাকতে হয় তাই থেকেছে। কোনো বিয়ে না, ওটা মানে সামাজিক বিয়ে নয়, ওটা একটা অন্যরকম বিয়ে, বুঝলে তো? একটা কথা বলি, তুই যদি বিয়েই করবি তাহলে পেনশন কেন পাবি? তোর বরের, তোর ওই যে তোর ছেলের মানে প্রীতমের বাবার পেনশনটা কেন পাবি, তাই না? পাঁচ পাঁচটা বিয়ে করেছিস, একটা না দুটো না, ভাব, মানে আরো পাঁচটা করার শখ ছিল তোর, কতটা যে তলে তলে আরো ইন্টু কুলুকুলু করে রেখেছিস তার নাই ঠিক, বুঝলি? মানে নোংরামির একটা সীমা থাকা দরকার। কি নোংরামির সীমা? সত্যি নোংরা, খুব নোংরা। আর নোংরার এটা হওয়াই দরকার ছিল, বুঝলি? দেখ কেমন লাগে। আমি তো বলবো এটা বেআইনি বিয়ে করেছে, এবং এই যে সরকারকে চোখে ধুলো দিচ্ছে যে বিয়ে করেছি, বিয়ে যদি করে পেনশন পাবে না, বুঝলে? কোনো স্বামীর পেনশন পাবে না, কোনো স্বামীর পেনশন কখনো পাবে না, এইটুকু মাথায় রেখো। নোংরামি করার জায়গা পাস না, না? দেখ কেমন লাগে, বুঝেছিস কেউ? ক্যা হুয়া তেরা ওয়াদা, আর বললাম না, কপিরাইট আসবে। কেননা এটা তো হিন্দি গান, তাই, বুঝলি তো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেয়া হিসু করে দিল তো, আমি তো বলেছিলাম, এই কেয়া, তোকে না তোর যিশু হিসু করে দিয়ে যাবে, হলো তো, দেখ কেমন লাগে, বুঝলি? আরো দেখতে থাক, আরো কিছু হবে। এইবার তোর প্রীতম ছেড়ে তোকে চলে যাবে, সত্যি বলছি। প্রীতম যদি তোকে ছেড়ে না যায় তারপর বলবি আমার নাম নিয়ে, বুঝলি কেয়া? চলো বন্ধুরা, টাটা, বাই বাই। কেয়ার যিশু কেয়ার মুখে করে দিল হিসু, ভাবা যায়? কেয়ার সঙ্গে অনেক কিছু করেছে, সেগুলো নিয়ে আমরা অনেক, মানে এটা তলে তলে অনেক কিছু আনবো, চিন্তা করো না। বিশুর সঙ্গে কেয়ার সঙ্গে অনেক ঝামেলা হয়েছে, সেই ঝামেলাগুলোর জিনিসগুলো আমরা আস্তে আস্তে বার করতে চলেছি। কেননা অনেক কিছু, অনেক কিছু যেগুলো হয়তো তোমরা জানো না, কিন্তু আমরা জানি, ঠিক আছে? অবশ্যই আনবো। বিশু কেন চুপ করে আছে এতদিন পর্যন্ত? এটা কি নাটক না এখন হচ্ছে ভিউজ কামানোর জন্য এইসব করছে? সব কিছু জানাবো তোমাদেরকে, ঠিক আছে? বিশু কেন হিসু করে দিয়ে চলে গেল কেয়ামাসির মুখে, সেটাই চিন্তা করছি আমরাও, এবং তোমরাও চিন্তা করছো, তাই না? চলো টাটা।